অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করতে সিস্টেমের ভেতরে ঘাপটি মেরে বসে আছে বিগত সরকারের কর্মকর্তারা। এই কথা বলেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। বৃহস্পতিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে ছিল অবস্থান কর্মসূচি। জনপ্রশাসনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত বিতর্কিত আমলাদের অপসারণের দাবি তোলা হয়। সেখানে জয়নুল আবেদিন ফারুক বলেন, এক এগারো সরকারের উপর ভর করে শেখ হাসিনা ক্ষমতায় এসে গুম খুন চালিয়েছে। অবৈধ এমপিদের এখনও কেন আইনের আওতায় আনা হয়নি? কালক্ষেপণ করলেই সরকারের ভেতর ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের দোসররা আবারও ষড়যন্ত্র করবে বলে মন্তব্য করেন তিনি। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অভিযোগ করেন, এরই মধ্যে গার্মেন্টস শিল্প ধ্বংসের পাঁয়তারা করা হচ্ছে। Bangladesh garments manufacturers and exporters অ্যাসোসিয়েশনকে ব্যবহার করে শেখ হাসিনা কোটি কোটি টাকা পাচার করেছে। এর জন্য তাকে বিচারের মুখোমুখি করার দাবি জানান তিনি।